অর্জুন, অর্জুনকে সবাই জানে, ও একটা নোটোরিয়াস ক্রিমিনাল। আপনারা দেখেছেন উনিশে কিভাবে দোকানপাট লুটপাট করেছে। ও একটা নোটোরিয়াস ক্রিমিনাল, তোলাবাজ, চোরচোরটা, চিটিংবাজ, সবসময় এই কথাটা আমি বলে আসি। এই অর্জুন নোটোরিয়াস ক্রিমিনাল, ওর যদি এত সৎ সৎ থাকে, ও একটা নন ম্যাট্রিক ম্যাট্রিকের একটা সার্টিফিকেট দেখিয়ে দিতে পারো। ব্যারাকপুরের মানুষ বা বীজপুরের মাটি, দুর্জয়ের মাটি, এই মাটি যে যে যখন গরম করতে আসবে তখন দেখবেন বীজপুরের মানুষ তা প্রতিবাদ করবে, তার গণতন্ত্র অধিকার এবারে ছাব্বিশে দেবেন, তা সেটা প্রয়োগ করে দেখিয়ে দেবে। আমি না আজকে এসআইআর চলছে আমাদের সারা দেশে, সারা দেশে বলতে বাংলায় চলছে নির্বাচনের আগে। এসআইআর একটা আমি খুব সুন্দর একটা সোশ্যাল মিডিয়াতে একটা ক্যাপশন পড়ছিলাম, সেখানে এসআইআর দেখবেন একটা জায়গায় ফর্ম আছে, ফর্মে দেখবেন লেখা আছে লিঙ্ক, তো লিঙ্কে ওখানে খুব দারুণ লেখা রয়েছে কি সম্পর্কে আমার কাকা লাগে, কিন্তু বর্তমানে আমার তার সঙ্গে ঝগড়া কথা নেই। তো এখন এসআইআর চলছে, এরকম অনেক কিছু দেখবেন সামনে। আমাদের ব্যারাকপুর লোকসভার মানুষের দুর্ভাগ্য ছিল কি এরকম একটা নোটোরিয়াস ক্রিমিনালকে এমপি করেছিলেন, তার দুর্ভাগ্য ভুগতে হয়েছিল। আশেপাশে যারা ক্রিমিনাল, যারা এলাকা উত্তপ্ত করতে চায়, যারা তোলাবাজি করতে চায়, তারা এই কথা বলবে, কিন্তু কাগজ আর নথি যেটা বলে সেটা আপনাকে বলতে হবে।
সুবোধ অধিকারীকে ভয় পাচ্ছে বলে কি তাকে ব্যক্তিগতভাবে তাকে লোহা চোর এবং বলছে মাটির নিচে সম্পদ।
আমাদের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সকলেই ভয় পাচ্ছে।